নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আজকে আমি যে রিডিংটা নিয়ে এসেছি সেটা হলো মা কালী কি আপনার জীবনে ব্লেসিং নিয়ে আসছে এবং দীপাবলি যে উজ্জ্বলা, দীপাবলির যে লাইট, সেটা আপনার জীবনে কিভাবে উজ্জ্বল করছে। হ্যাঁ, তো আমি এখানে কার্ড সাফল করে রেখেছি। একটা একটা আমি মা কালী ওরাকল থেকে নেব, হ্যাঁ, সেটা আমি সাফল করে রেখেছি। এখানে কিছু আছে, যেটা আসছে সেটা হলো tower, the tower. The tower card এসছে মানে এতদিনে যে ঝড় ঝঞ্ঝা, এতদিনে যে পরেশানি, যে মানে ব্যক্তিগত জীবনে, ক্যারিয়ার জীবনে যে অসুবিধা ছিল, সেগুলো আপনার জীবন থেকে সরে যাচ্ছে। আপনি সম্পূর্ণভাবে আপনি সম্পূর্ণভাবে ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছেন। The hermit এসছে, ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছে, মানে আপনার জীবনে লাইটিং আপনি জানেন ঈশ্বরই আপনাকে প্রদত্ত করবে। হ্যাঁ, এবং আপনি জাজমেন্ট যেটা চাই চাইছিলেন, জাস্টিস যেটা চাইছিলেন, আপনার লাইফে সেই জাস্টিস আসবে এবং আপনার জীবনে মার্স মানে মঙ্গল আপনার জীবনে অ্যাক্টিভেট হচ্ছে। আপনার জীবনে অ্যাক্টিভেট হচ্ছে মঙ্গল, সেই জন্য আপনার আপনাকে কারেজাস করবে। মানে আপনি আগে যে কাজটা করতে বা প্রতিবাদ করতে যেখানে আগে ভয় পেতেন, সেখানে আপনি প্রতিবাদ করতে পারবেন এবং আপনার জীবনে ব্লেসিং এটাই আসছে যে আপনি কনফিডেন্ট ফিল করবেন এবং আপনার রুট চক্রা হিল হচ্ছে, রুট চক্রা ব্যালেন্স হচ্ছে। এতদিনে যে আপনি ভয় পেতেন সব কিছুর মধ্যে, সেটা আপনি আর সেইটা ভয় পারবেন পাবেন না এবং প্রতিবাদ করতে পারবেন। সেটা আপনার ক্যারিয়ার হোক, সেটা আপনার পার্সোনাল লাইফ হোক, সেটা আপনার জীবনের যে পজিশনেই আপনি থাকুন না কেন। ডেথ আসছে মানে আপনার জীবনে একটা সার্কেল কমপ্লিট হচ্ছে এবং সেই সার্কেলটা কমপ্লিট হওয়ার পর নতুন বিগিনিং আপনার জীবন হচ্ছে। সেই নতুন বিগিনিংটা খুব ভালো হবে। হুইল অফ ফরচুন মানে আপনাকে ক্ল্যারিটি দেবে। আপনার জীবনে অ্যাঞ্জেল ব্লেসিং আসছে, আপনার জীবনে আমি তো বললাম আগেই বললাম যে কনফিডেন্স লেভেল বাড়ছে এবং আপনার জীবনে একটা বলে না ভাগ্যের চাকা, হঠাৎ করে দেখবেন যে কাজে আপনি আগে বারবার বাধা পেতেন, আগে যে কাজটা করতে আপনার ভালো লাগতো না, এখন সেটা ভালো লাগবে এবং আপনার জীবনে ব্লেসিং এটাই আসছে। আপনি আপনার কর্মজীবনে, ক্যারিয়ারে নতুন বিগিনিং করবে এবং যেটা আপনি প্ল্যানিং করেছেন সেই প্ল্যানিংয়ে তিনটে ওয়ান্টস আপনার আছে, কিন্তু যে ফোর্থ ওয়ান যেটা চাইছেন, যে একটা প্রতিষ্ঠিত হতে চাইছেন ক্যারিয়ারে, আপনি রিলেশনে একটা মানে এতদিনে যে প্রবলেম ছিল সেই প্রবলেম থেকে আপনি যদি বেরিয়ে আসতে চান, সেটা খুব সহজে বেরিয়ে আসতে পারবেন। এবং আপনার বিদেশ যাওয়া যদি কোনো কোনো পরিকল্পনা থাকে, আপনি যদি চান যে আপনার ভিসাও হয়ে যাক, তো সেখানে যে বাধা আসছিল সেই ভিসাও আপনার হবে এবং আপনি বিদেশ থেকে আপনার কোনো ভালো কোনো খবর, মানে বিদেশ থেকে আপনি ভালো সুযোগ সুবিধা, ভালো খবর আপনার জীবনে আসছে এবং সেই খবরটা আপনার জীবনে উন্নতি করবে এবং আপনার ইনটিউশন পাওয়ার বাড়ছে এবং আপনার মন শান্ত হচ্ছে। আপনি যেমন শুনছেন সেরকম বলতেও পারছেন। এবং এখানে যারা মাতৃ সুখ চাইছিলেন, এতদিনে মাতৃ সুখ চাইছিলেন, যারা নতুন জীবনে বিবাহ করতে চাইছিলেন, পার্টনার পাচ্ছিলেন না, সেখানে সুখবর আসছে। বছরের শেষ হতে হতে আপনার জীবনে বিবাহ ঠিক হতে পারে এবং আপনি সন্তান সম্ভবা মানে সুখবর আপনার জীবনে আসবে। হ্যাঁ, আপনি আপনি যখনই পুজো করবেন আপনি মা কালীকে বেদানা অর্পণ করতে পারেন, এটা আপনার জন্য খুব সুফল হবে এবং আপনি অবশ্যই এর ব্লেসিংও পাবেন। মা কালী ওরাকল থেকে আমি একটুখানি ব্লেসিং আপনার জন্য দেখে নিই কী আসছে। মা কালী ওরাকল থেকে ব্লেসিং যেটা আসছে সেটা হলো মহাবিদ্যা। হ্যাঁ, এবং মহাবিদ্যা এবং এই কার্ডটা হচ্ছে ছয় নাম্বার, মানে আপনার লাইফে ভেনাস অ্যাক্টিভেট হচ্ছে, আপনার যে লাইফে ভেনাস অ্যাক্টিভেট হচ্ছে, ফুল মুন আপনার জীবনে, পূর্ণিমা আপনার জীবনে খুব ভালো। আপনি পূর্ণিমা মানে দিনে সত্যনারায়ণ পূজা করতে পারেন, খুব সাধারণভাবে করবেন, যেটা হচ্ছে আপনি নিজের বাড়িতেই সিন্নি দিয়ে সত্যনারায়ণ যে পাঁচালিটা আছে, সত্যনারায়ণ সেই পাঁচালিটা পরে নিজের নামগোত্র বলে সত্যনারায়ণ পাঁচালি করে আপনি সেই পূজা করতে পারেন প্রতি মাসে একবার। এটা আপনার জীবনে কি হবে, যে ব্লকেজগুলো আছে সেগুলো সরিয়ে দেবে। এবং মা কালীর যে খড়গ, সেই খড়গ দেখুন, সেই খড়গ থেকে রক্ত পড়ে যাচ্ছে এবং সেখানে পদ্ম পুষ্পতে ফুটে আছে, তার সাথে পাতাও আছে এবং মালাও আছে। তার মানে কি আপনার জীবন স্বয়ং সম্পূর্ণ, মানে মা আপনাকে পুরো একদম সাজিয়ে দিচ্ছে। আপনার জীবন থেকে যত মানে খারাপ লোক বলুন বা আপনার জীবনে যত ব্লকেজ আছে সেটা কিন্তু আপনি খড়গ দিয়েই বলতে পারেন কেটে দেবেন, মানে কেটে দিচ্ছে, সমস্যা কিন্তু সরিয়ে দিচ্ছে। সেই পদ, যে পদ্ম আপনার জীবনে ফুটেছে সেই পদ্ম কিন্তু মায়ের মায়ের হাতেও আছে। মানে আপনাকে নিজের ক্যারিয়ার, নিজের জন্য চিন্তা ভাবনা করতে হবে, নিজের জন্য কিন্তু আপনাকে ভাবনা চিন্তা করে চলতে হবে। এতদিনে যে সবার জন্য চিন্তা করেছেন সেখানে আপনি কি পেলেন না পেলেন সেটা নিয়ে চিন্তা করবেন না। আপনি নিজে গিয়ে কেরিয়ারে গ্রোথ করুন, আপনার নিজের জন্য ভাবুন, আপনি নিজের জন্য নিজের সঙ্গে নিজে একটু সময় কাটান এবং অবশ্যই আপনি মা কালী আপনার জীবনে খুব ভালো ব্লেসিং হলো। মা মা ব্লু তারা মানে মা কালী পূজা আপনি করলে সেখানে আপনি অবশ্যই সফল পাবেন। এবং আজকের দীপাবলি দিনে আজ মা কালী পূজা যখন আপনি করবেন বা দেব পুজো যদি না করেন, দেবী দর্শন করতে যখন যাবেন, আপনার মনের ইচ্ছা, আপনার উইশ, আপনার যেটা আছে সেটা মাকে বলবেন, অবশ্যই তা পূরণ করবে। এটা একটা ছোট্ট রিডিং ছিল। এই রিডিং ছেলে মেয়ে সমস্ত ধর্মের মানুষ, সমস্ত রাশির মানুষের জন্য। অবশ্যই ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.